এ মা, পাগল নাকি? মেয়েটা এরকম মাথার মধ্যে সেলোটেপ লাগিয়ে বসে রয়েছে কেন হঠাৎ? গাইস, মেয়েটা আমি শুধুমাত্র চুলটাকে একটু হেলদি বানানোর জন্য স্যালনে গেছিলাম, আর ওরা কি সব ক্রিম মাখিয়ে আমার মাথার মধ্যে সেলোটেপ লাগিয়ে আমাকে 45 মিনিট ধরে বসে থাকতে বললো। এমনি আমার মাথা গরম থাকে, আর এখন এত মাথা গরম হয়ে গেছিল যে ভাবলাম গরম গরম কফি খেয়ে মাথাটাকে একটু ঠান্ডা করে নিই। কিন্তু ভাই হেভি টেনশন হচ্ছে, এইসব করার পর টাকলা হয়ে যাবো না তো? আমার মাথা এত গরম করার পরেও ওদের শান্তি হয়নি। এই দেখো তিনজন মিলে চলে এসছে, হেয়ার স্ট্রেটনার দিয়ে চুলগুলোকেও গরম করছে ভাই। ও ফাইনালি সেলোটেপটা খুলে এবার আমাকে করিয়ে দিচ্ছে শ্যাম্পু। সত্যি ভাই, এত আরাম তো নিজে কোনোদিনও বাড়িতে শ্যাম্পু করে পাইনি। মাথা ঠান্ডা করছে হাওয়া দিয়ে দিয়ে, আর আমি পেট ঠান্ডা করছি খাবার খেয়ে, তাও আবার ফ্রির খাবার। আর এই দেখো ভাই, এটা আবার কি ধরনের চিরুনি? এটা তো ইলেকট্রিসিটিতে চলে। আমি তো ভাবছিলাম চুলে কারেন্ট না খেয়ে যাই, কিন্তু আমাকে এই দাদা বললো যে এটা চুলের জন্য খুব ভালো। আর আমার চুলের ক্ষেত্রে তো আমি এই দাদাকে ছাড়া আর কাউকে ভরসা করতেই পারি না। ফাইনালি পুজোর আগে আমার ঝাঁটার মতো চুলগুলোকে একটু মানুষের মতো লাগছে, তাই না বলো?